যখন কানে সমুদ্রের গর্জন আর মনে প্রভুর ভজন একসাথে আসবে, তখন বুঝবেন আপনি পুরীতে আছেন। ভগবানের ডাক কথাটা আগে শুনেছিলাম, এবারে চোখের সামনে ঘটে যেতেও দেখলাম। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজেই দেখে নিন।
হ্যাঁ ভাই বল।
বলছি যে Puri যাবি নাকি?
হ্যাঁ, কিন্তু আর কে যাবে?
এই বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জল ডালে কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে।
হ্যাঁ ভাই বল।
বলছিলাম যে তোদের যে দীঘা যাওয়ার প্ল্যানিংটা ছিল সেটা কি হলো?
দেখুন কেউ যাচ্ছে না, আর আমি কি করবো?
ক্যান্সেল হয়ে গেছে?
হ্যাঁ।
বলছিলাম যে Puri যাবি নাকি?
Puri কবে?
হ্যাঁ, কাল।
কাল?
মা, কাল Puri গেলে কেমন হয়?
ঘড়িতে টাইম এখন এগারোটা, পাক্কা এগারোটা দশ হবে মেবি। আমার ডান দিকে আছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, বাঁদিকে আছে পদাতিক এক্সপ্রেস। এই যে পদাতিক, এই যে কাঞ্চনজঙ্ঘা, আর এদিকে তেরো নম্বরটা খালি, হয়তো পদাতিক বেরোলে আমাদের ট্রেনটা দেবে। আমাদের হচ্ছে zero three one zero three Sealdah Puri special express. রাত সাড়ে এগারোটার সময় প্ল্যাটফর্ম নাম্বার ইলেভেনে কি ভিড়, মানে Puri সবাই প্রায় Puri যাবে এখানে। এবারে Puri যাত্রীদের যা ভিড় মারাত্মক রকম, একবার ভিড়টা দেখো। বেসিক্যালি আমাদের কেসটা হচ্ছে উঠলো বাই তো কটক যাই। আমাদের হঠাৎ করে কালকে কলেজে গিয়ে আমরা ঠিক করলাম যে চল Puri যাই, আজকে আমরা Puri র ট্রেনে।
কালকে পরীক্ষা শেষ হয়েছে আমার, তো পরীক্ষা শেষ হওয়ার পরে রিতম আমাকে ফোন করে বলছে, ভাই আমরা Puri যাচ্ছি, তুই যাবি? আমি বললাম দেখছি বাড়িতে বলে। বাড়িতে রাত দশটায় বললাম, তারপরে ভালো মতো ঝাড় খেলাম, খেয়ে আজকে এখন মানে রাত রাত এগারোটা বাজে, পরের দিন রাত এগারোটা বাজে এখন এখন ট্রেনে, ট্রেন ছেড়ে দিয়েছে, Puri যাচ্ছে।
আমাদের সাথে দেখা হয়ে গেল Dibrugarh Kanyakumari two two five zero three Dibrugarh Kanyakumari express,
Hello.
Howrah S L V B Bengaluru Coromandel express. সব সব থেকে সেরা লাগে যখন এই মোড়টা ঘুরে এই সামনে সমুদ্র দেখা যায়।
এই শহরের সকাল শুরু হয় সমুদ্রের ধারে বসে সানরাইজ দেখে, আর সন্ধে নামে স্বর্গদ্বারের ব্যস্ততার মাঝে। ব্যস্ত তো আমরাও ছিলাম, না হলে কি কেউ সারা রাত আরএসিতে জার্নি করে এসে ফ্রেশ হয়ে আগে ছোটে প্রভুর দর্শনে? নবনির্মিত এই করিডর সহ মন্দিরে পুজো দেওয়ার ও ভোগ খাওয়ার ডিটেল ভিডিও আগেই আপলোড করেছি, ডেসক্রিপশানে গেলেই চোখে পড়বে। মন্দিরের সামনের এই নতুন করিডর অপরিচিত হলেও যেটা আমাদের পরিচিত ছিল সেটা হলো সন্ধ্যাবেলার বিচ মার্কেট আর রকমারি স্ট্রিট ফুড। সন্ধ্যা সবাইকে, এখন সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে এসে এখন একটু বিচের মার্কেটে এসে আমি একটা ভালো ওখানে নতুন খাবার দেখলাম, শুদ্ধ নিরামিষ Puri খোয়া রাবড়ি, কুড়ি টাকা প্লেট। প্লেট
ভালো হয়েছে, মানে এখানে তো খাওয়া যেতে পারে, একবার তো খাওয়া যেতে পারে অন্তত, তাই না?
ভালো দেখি, ক্ষীরের ফ্লেভার আছে, তার উপরে ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য আরও ভালো লাগছে। চারিদিকে প্রচুর মাছের দোকান, কিন্তু ইধার তাকানে কানেহি। এইসব মাছের দোকান থেকে না খেয়ে আমার সাজেশন সকালবেলা ভোরবেলা এসে ফ্রেশ মাছ ওঠে, মাছ কেনো, রান্না করার দোকান কালকে দেখিয়ে দেবো। কালকে আমরাও এরকম মাছ কিনে রান্না করিয়ে খাওয়া হবে, তো মাছ কিনো, কিনে রান্না করে খাও, তাও ভালো। এইসব দোকানে আমি নেই। সামনে এখান থেকে আমরা নিচ্ছি হচ্ছে গিয়ে লঙ্কার বড়া, যেটা খুব ফেমাস, চারিদিকে বিক্রি হচ্ছে লঙ্কার বড়া। কেমন
ভালো।
ভালো কথা, লঙ্কাটা ঝাল নেই, হালকা ক্যাপসিকামের মতো ফ্লেভার। ঘড়িতে এখন টাইম প্রায় সকাল ছটা, আর এখন আমরা বেরিয়ে গেছি সানরাইজ দেখতে। সানরাইজ হয়ে গেছে, সানরাইজ দেখার কোনো সম্ভাবনা নেই, জাস্ট একটু বিচে ঘুরবো। বছর তিনেক আগে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়ে যেই শান্তিটা জীবন থেকে হারিয়ে গেছিল সেটা যেন আবার ফিরে এলো সমুদ্রের ধারে বসে এই এক কাপ চায়ের মধ্যে দিয়ে। আমরা এখানে সকালবেলা এসে বসে আছি, এখানে চাটা খাবো বলে। আর সামনে যা দৃশ্য দেখতে পাচ্ছি, মানে সূর্য মামা তো এখন উঠছেই না, মানে ওই যেটুকুনি উঠেছিল সেটুকুনিও ঢেকে গেছে। আর চারিদিকে খালি রিল বানাচ্ছে সবাই, এদিকে কেউ এদিকটায় নাচছে, কেউ ওদিকটায় নাচছে, কেউ মানে চারিদিকে শুধু নেচে যাচ্ছে। আমি এই চাটা শেষ করি, ততক্ষণ আপনারা সময় ভ্রষ্টতা অথবা যেটাকে ইংরেজিতে বলে টাইম ল্যাপস, সেটা এনজয় করুন। এক ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাসাইনমেন্টের সংখ্যা আর পুরীতে খাবারের দোকানের সংখ্যা কখনো আপনি গুণে শেষ করতে পারবেন না। পুরীতে এই দ্বিতীয় দিন তো আমাদের খেতে খেতেই কেটে গেছিল। সে টাটকা বাজার করে কিনে রান্না করিয়ে খাওয়া মাছ ভাত হোক বা কাকাতুয়া থেকে কেনা ছানা পোড়া বা সন্ধ্যাবেলার স্ট্রিট ফুড। সকালবেলা বিচ থেকে ঘুরে এসে এখন আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। বাজার থেকে আজকে কিছু খাবার দাবার কিনবো, মানে খাবার দাবার মানে কাঁচা মাছ মাংস এসব কিনে আমাদের হোটেলের সামনে যে রান্নার দোকানটা আছে সেইখানে রান্না করতে দেবো। তো
জয় জগন্নাথ, এটা জগবন্ধু ভেরাইটি স্টোর, প্রোপাইটর মিথুন চক্রবর্তী। এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো এদিকে বাজার করব, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা পাই যাবে। কোনো দোকান দিই না জগবন্ধু ছাড়া।
এখানে এই যে বড় বড় সয়াবিন আছে, এই সয়াবিনের প্যাকেটগুলো কত?
চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, আশি টাকা করে কিলো, আশি টাকা কিলো।
এই প্যাকেটের এই সয়াবিনের প্যাকেট পাঁচশো চল্লিশ টাকা, আশি টাকা কিলো। তো এটা পাঁচশো,
আর স্পেশাল এই যে স্পেশাল বড়ি আছে, প্রসিদ্ধ বড়ি, কুমড়ো দিয়া বড়ি, মশলা বড়ি, চচ্চড়ি বড়ি, মসুর ডাল বড়ি, পাঁপড়, পাঁপড়, টমাটো পাঁপড়, সব ভ্যারাইটি পাওয়া যাবে,
এগুলো কি পাঁপড়? তো এটা হলো সয়াবিন, আরও সমস্ত কিছু এখানে রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, যদি খাবার কিছু বেঁচে যায় বাজারে, এখানে ফেরত দিলে টাকা পাওয়া যাবে, তাই তো?
সব হোলসেলে।
এই গাজর প্যাকেটগুলো কত?
কাজু ছশো টাকা কিলো।
তাও ছশো টাকা কিলো। আর এই যে ফোন নাম্বারটা দেখিয়ে দিলাম আমি। তো এই হলো মোটামুটি এই বাজারে, বাজারে জাস্ট ঢুকেই দোকানটা, জগবন্ধু ভ্যারাইটি স্টোর্স। এখানে আছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ প্রায় এক একটা কত করে, একশো টাকা করে পিস পড়লো, সাড়ে সাতশো টাকা করে কিলো, তিনটে নিলাম, টোটাল তিনশো টাকা হলো।
একটা ব্যাপার আছে ওখানে, ওরা মানে উনি কেটে দিল। নর্মালি মানে বাজারে কি হয় যে কাটে না, মানে কেটে দেয় বাইরে দশ টাকা কুড়ি টাকা দিয়ে কাটাতে হয়, কিন্তু উনি কেটে দিল, তাই দামটা কমায়নি, কিন্তু ভালো মানে কেটে দিল।
আর এবার দেখি ওটাকে রান্না করাবো, রান্না করাতে কত পড়ে। আর চাল নিলাম সত্তর টাকা কিলো, সাতশো মতো নিলাম চাল। আর পাতা নিলাম, রান্না করতে দিলাম। আমাদের পড়লো হচ্ছে গিয়ে সাড়ে তিনশো গ্রাম পমফ্রেট, মানে তিন পিস পমফ্রেট একশো টাকা টোটাল। আর ভাত পড়লো গিয়ে সাতশো গ্রাম চালের ভাত ষাট টাকা, তার মানে সাতশো গ্রাম চালের ভাত পড়লো ষাট টাকা প্লাস পঞ্চাশ টাকা একশো দশ টাকা। আর পমফ্রেট পড়লো চারশো টাকায় তিন পিস।
তৃতীয় দিনের শুরুটা হলো রেন্টে নেওয়া এন্টর আর কোনারকের রাস্তায় খাওয়া সেই ইডলি ডোসার মধ্যে দিয়ে। সোশ্যাল মিডিয়ার দৌলতে কোনারকের এই সূর্য মন্দিরের ইতিহাস কারুরই অজানা নেই, বর্তমানটা জানানো আমার কর্তব্য। টিকিটের দাম এখন চল্লিশ টাকা। ভিড় মোটামুটি ভালোই ছিল, আর সূর্য মন্দিরে সূর্য মামার প্রভাব একটু বেশিই ছিল।
টিকিটের দামটা কত নিল?
চল্লিশ টাকা, বিদেশিদের জন্য ছশো টাকা।
ঠিক আছে, বিদেশের জন্য আরও দাম বাড়ানো দরকার, আমাদের দেশে আসছে, দেশে ইকোনমি তো গ্রো করতে হবে। Just look at this. ফেরার পথে সবাই চন্দ্রভাগা যে জায়গাটা দাঁড়ায় ওই জায়গাটা দাঁড়ায়নি, একটা ফাঁকা জায়গা থেকে সোয়া নামার জায়গা আছে, ওই জায়গাটা দাঁড়িয়েছি, পরিষ্কার আর ফাঁকা, কি সুন্দর বিচটা, জাস্ট লুক অ্যাট this.
ফেরার পথে এইরকম ফাঁকা বিচ দেখে মনে তো অনেক গান ভেসে এসেছিল, কিন্তু গান তো আমি গাইতে পারি না, কিন্তু দুটো কথা বলতে পারি। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো আমরা এসেছিলাম মুন্না ভাই মাটন পয়েন্টে, খুব পপুলার এখানকার মাটনের দোকান। আর যা পরিমাণে ভিড়, বা মারাত্মক পরিমাণে ভিড়, এখানে বসার তো জায়গা ভুলেই যেতে হবে। তো
এগুলো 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 তোর মতো ইউটিউবারদের দোষ যে ওরা ফেমাস করে দিয়েছে বেশি।
তো ব্যাপারটা হচ্ছে এবার আমরা এখানে পার্সেল করে নিয়েছি, পার্সেলও আমাদের মোটামুটি আধা ঘন্টার মতো বসতে হবে যা মনে হচ্ছে। এখন টোয়েন্টি থ্রি চলছে, আমাদের থার্টি নাইন, অনেক দেরি। স্কুটিটা নিয়ে বেশ সুবিধা হয়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মোহনার কাছে। মোহনার সকালবেলা আসা ডিটেল ভিডিও তো চ্যানেলে আসে, আমি আগে এবার যখন এসেছিলাম দেখিয়েছিলাম পুরো এই যে এই জায়গাগুলো দিয়ে পুরো নেমে ওখান দিয়ে গিয়ে পুরো শেষ অবধি গেছিলাম, পুরো শেষ ভিডিও, সেই ভিডিওটা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেটা চেক আউট করতে পারো। সকালবেলা দারুণ লাগে, এখন হয়তো খুব একটা ভালো লাগবে না। ওইটা হচ্ছে শ্রী জগন্নাথ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা আন্ডার কনস্ট্রাকশন। আর এই হচ্ছে গিয়ে নদী, আর ওখানে হচ্ছে সমুদ্র, ওখানে এটা এসে মিশেছে। এই জায়গাটাকে বলা হয় বেসিক্যালি মোহনা। আজকে আমাদের লাস্ট ডে পুরীতে, ট্রেনের আগে ঘুম হবে না, তাই জন্য বেশিক্ষণ ঘুমিয়েছি। সকালবেলা সানরাইজ দেখতে যাওয়া হয়নি। তো এটা হচ্ছে কাকাতার পুরি সবজি, এবার টেস্ট করে দেখি কেমন। পুরি তো গরম গরম আছে, ভিতরে ছোলার গুঁড়ো আছে, টেস্ট করে দেখা যাক।
ডাল মুড়ি।
ডাল পুরি ভালো হতো। পুরি পরে একটা জিলেবি নিলাম, বেশ বড় আছে সাইজটা, মানে আমি একটা খাওয়ার পরে এটা আসল সাইজ হচ্ছে এটা। তো কাকাতুয়া থেকে আমরা এখন ব্রেকফাস্ট করে বেরোলাম। পুরি ওই সবজির দাম মানে প্লেটের দাম কুড়ি টাকা, চার পিস থাকে, মানে পার পিস পাঁচ টাকা করে, আর জিলিপির দামও পাঁচ টাকা করে। খাবার দাবার মোটামুটি ভালো ছিল। কেমন ছিল?
ভালো ছিল। শহরে মন না বসলেও ফিরতে তো হবেই, তাই এটাই আমাদের শেষ দিন। এত বড় সাগরকে হয়তো তালুবন্দি করে নিয়ে আসতে পারবো না, কিন্তু ক্যামেরা বন্দি করে তো আনাই যায়।
এখন যাচ্ছি সমুদ্রে, আর আজকে আমরা নিয়ে যাচ্ছি ক্যামেরা, আজকে সমুদ্রের মধ্যে ভিডিও হবে।
सूरज की किरणें आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत, ओ जग ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो आनी है ना।
সমুদ্রে স্নান করে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি খেতে। খেতে যাচ্ছি হচ্ছে একটা পিওর ভেজ রেস্টুরেন্ট আছে, কিছুদিন আগে রাতের বেলাও খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো ভেজ থালিটা। এখন দিন কেমন লেগেছিলো?
তো পুরীতে শেষ দিনের লাঞ্চ তো আগের দিন তো ভালো লেগেছিলো, মানে ওরা যতটা আমি দেখলাম সাউথ সাউথ ইন্ডিয়ান খাবার তৈরি করে ওরা, তো সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভেজ খাবার, তো সেটা খুব ভালো লেগেছিলো। তার মধ্যে একটা জিনিস আমার একটু কেমন লেগেছিলো, যেটা হচ্ছে বেগুন, দই বেগুন কিছু একটা করেছিল, যেটা আমি খাই না।
মানে চাটনি, চাটনির বদলে ওটা দিয়েছিল, চাটনির বদলে চাটনির বদলে দই বেগুন।
হ্যাঁ, তো ওটা খুব একটা তেমন।
এই যে হোটেল সি হক, হোটেল সি হকের ঠিক পাশে হচ্ছে কি এই যে ভেজ রেস্টুরেন্ট। তো এটা হলো একশো টাকা থালি, এখানে আছে হচ্ছে ভাত, আলু ভাজা, পাঁপড়, এখানে বেগুনের চাটনি যেটা বলছিলাম, আর এটা হচ্ছে কি মনে হয় ভেন্ডির তরকারি, ভেন্ডি আলুর তরকারি, এটা হচ্ছে বাঁধাকপি, ডাল আর আচারটা আমরা নিলাম, মানে বল চাইলাম দিয়ে গেল। দেড়শো টাকার বিনিময়ে আমরা টোটোতে চেপে পড়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশন। তো ঘোরাবো আমাদের এখন আপাতত এখানেই শেষ। তো বারবার যতবার পুরীতে আসি, যতবার Puri থেকে ফিরে যাই, একটাই কথা মনে পড়ে, আবার আসিব ফিরে, আবার কিছুদিন পর হয়তো Puri আসবো, আবার ভিডিও বানাবো, আবার মজা হবে।
যায়। রাতের গরিবরথ এক্সপ্রেসে করে বাড়ির পথে এই তিন মূর্তি। আমাদের গল্পটা এইবারের মতো ফুরোলো, আর নোটে গাছটিও মুড়ল। আর একটা কথা বলে রাখি, ট্রেনে করে Puri যাওয়া, Puri থেকে ফেরা এবং ওখানকার ডিটেল ভিডিওগুলো এরপরেই আপলোড করব। সেগুলো যদি ঠিক সময় মতো দেখতে চান তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব বাটনে একটা ভোট দিয়ে দেবেন। আপনার এই একটি ভোট আপনার কাছে পৌঁছে দেবে পুরীতে খরচ খরচা সংক্রান্ত এবং আরও অনেক রকমের নতুন নতুন ভিডিও।